ভাই বলছিলাম কখন বাসটা ছাড়ে? কখন?
2টা 5-এ।
2টা 5-এ। বলছিলাম কোনটা দিয়ে যায়?
সিরকাবাদ।
অযোধ্যা যেতে সময় কত লাগে?
3টা 40-এ ঢুকে যাবে।
3টা 40। মানে মোট সময় কত লাগে?
বড় 1.5 ঘন্টা, 2 ঘন্টা, 1 ঘন্টা 40 মিনিট লাগে।
সো হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আর এখন আমি রয়েছি পুরুলিয়া বাস স্ট্যান্ডে। আর আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের purulia থেকে অযোধ্যা পাহাড়ে যাওয়ার কতগুলো বাস রয়েছে আর কখন কখন রয়েছে। এছাড়াও এখন চলছে পিকনিক সিজন, আর এই পিকনিক সিজনে বহু মানুষ এই purulia অযোধ্যা পাহাড়ে বেড়াতে আসে। তাদের জন্য আজকের ভিডিওটা খুব পাওয়ারফুল হতে চলেছে। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আর আজকে দেখা যাক যে কটা বাস রয়েছে এই purulia থেকে, আর যে অযোধ্যা যাওয়ার যে বাসগুলো সেগুলো কোথায় পাওয়া যায় সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই সর্বপ্রথম। তো সর্বপ্রথম আপনারা যদি স্টেশন দিক থেকে আসো, এই যে বাসটা বেরোচ্ছে, এই যে দেখতে পাচ্ছ, এই যে বাসটা বেরোচ্ছে, এই দিক থেকে কিন্তু স্টেশন দিক থেকে মানে আসবে আর কি, বেরোচ্ছে সেই দিক থেকে। আর এই পাশে কিন্তু অযোধ্যা পাহাড়ের যে বাসগুলো সেগুলো এই পাশে পাওয়া যায়। আর এই যে দেখতে পাচ্ছ এইদিকে থেকে স্টেশন দিক থেকে, এই সামনে স্টেশন দিক থেকে আসছে। আর ঢুকতে ঢুকতেই যে অযোধ্যা পাহাড়ের যে বাসগুলো রয়েছে সেই বাসগুলো কিন্তু এই বাঁ দিকে, এই দিকে এই যে বাসগুলো লেগে আছে খাতড়া, purulia. আর এখানে দেখতে পাচ্ছ সামনে রয়েছে অযোধ্যা পাহাড়ের বাস, অযোধ্যা পাহাড় সিরকাবাদ হইতে purulia, ঠিক আছে, বাস রয়েছে। চলুন আপনাদেরকে দেখা। সো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে অযোধ্যা পাহাড় যাওয়ার বাস দেখতে রয়েছে সামনে। আর এখন আমি ভিতরের দিকেও যাব, আর একটু বাসের যে কন্ডিশন রয়েছে, বাস কেমন রয়েছে সেটাও একটু তুলে ধরবো আপনাদের কাছে। আর বাসের নাম হচ্ছে গৌতম, ঠিক আছে। আর বাসের ভিতরে কি কন্ডিশন রয়েছে একটু আমি আপনাদেরকে বাসটাও দেখিয়ে দিই আর কি। তো এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে অযোধ্যা যাওয়ার বাস, ঠিক আছে। আর বাসের জাস্ট কন্ডিশনটা এই ধরনের রয়েছে। তিনটে সিট রয়েছে একদিকে, একদিকে দুটো সিট রয়েছে। আর এখন জাস্ট ছাড়ার সময়, এখন প্যাসেঞ্জার তেমন একটা হয়নি, অনেকগুলো লোকই কিন্তু বসে রয়েছে। আর এই হচ্ছে বাস, ঠিক আছে। তো বন্ধুরা, এখন এই অযোধ্যা যাওয়ার যে বাসের কন্ট্রাক্টর, সামনে কন্ট্রাক্টর রয়েছে, ওনাদের কাছ থেকে বললাম, দাদা আপনাদের গাড়ি কখন ছাড়ে?
আমাদের গাড়ি সকালে একটা আছে, 7টা 20-তে একটা আছে, একটা আছে আপনার 8টাতে আছে একটা, একটা 9টা 10-এ আছে, একটা 10:30 আছে, একটা 11টা 5-এ আছে, একটা 12টা 5-এ আছে, আবার একটা 1টা 10-এ আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আর 2টো 5-এ একটা আছে, 3টে 5-এ একটা আছে, 5টা 10-এ একটা আছে, আর 6টা 5-এ একটা আছে।
হুম, আচ্ছা, হুম, মানে অযোধ্যা যাওয়ার জন্য সব সময় গাড়ি আছে।
সব সময় গাড়ি এসে, সকাল থেকে বিকাল থেকে গাড়ি আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অযোধ্যা যাওয়ার মানে কত সময় লাগে?
এখান থেকে আপনার লাগে 1.75 ঘন্টা।
1.75 ঘন্টা। আর ভাড়া কি রয়েছে?
ভাড়া রয়েছে 50 টাকা।
50 টাকা ajodhya pahar। আচ্ছা আচ্ছা, আর ফেরার সময় কতগুলো গাড়ি রয়েছে?
ওই এই বিকালে একই গাড়ি, বিকাল 5টা থেকে, বিকাল 5টা লাস্ট, সকাল 6টা থেকে গাড়ি,
বিকাল 5টা লাস্ট, সকাল 6টা থেকে গাড়ি, অনেকগুলো গাড়ি রয়েছে।
অনেকগুলো গাড়ি আছে।
আচ্ছা, এখন যে সামনে গাড়ি রয়েছে এই গাড়ির নাম কি?
এই গাড়ির নাম হচ্ছে গৌতম বাস।
গৌতম। আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম বাদল মাহাতো।
আচ্ছা আচ্ছা, যদি কোনো কেউ কন্ট্যাক্ট করতে চাই, হ্যাঁ, যাওয়ার জন্য কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে কি?
আছে
বলে দাও নাম্বারটা।
81 45 60 80 67 লাস্টে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। সো বন্ধুরা, যদি কারো দরকার থাকে তো কন্ট্যাক্ট নাম্বার দাদা বললো, এই নম্বরে কন্ট্যাক্ট করতে পারো। তো ধন্যবাদ দাদা, হ্যাঁ ঠিক আছে। আর এইখানে দেখো আরো একটা কিন্তু এখন টাইম হয় 1:30টার সময়, আর এইখানে একটা অযোধ্যা যাওয়ার জন্য বাস লেগে রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ বাসটা, ঠিক আছে, আর বাসটার নাম হচ্ছে কল্যাণ, ঠিক আছে। আর এই বাসটা ajodhya pahar যায় আর কি। ভাই বলছিলাম কখন বাসটা ছাড়ে? কখন?
2টা 5-এ।
2টা 5-এ। আর বলছিলাম কোনটা দিয়ে যায়?
সিরকাবাদ।
অযোধ্যা যেতে সময় কত লাগে?
3টা 40-এ ঢুকে যাবে।
3টা 40। মানে মোট সময় কত লাগে?
বড় 1.5 ঘন্টা, 2 ঘন্টা, 1 ঘন্টা 40 মিনিট লাগে।
1 ঘন্টা 40 মিনিট। আচ্ছা আচ্ছা, ভাড়া কি রয়েছে?
50 টাকা।
50 টাকা। আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ, আর বলছিলাম কতগুলো বাস আছে অযোধ্যা যাওয়ার জন্য?
অ্যাভেলেবেল বাস আছে, 1 ঘন্টা 1.5 ঘন্টা পর পর বাস আছে। এটাই ফার্স্ট বাস 7টা 25 যেমন এটাই ছাড়ে, আর হিলটপ থেকে যেমন এটাই 5টার সময় ছাড়ে লাস্ট বাস।
মানে অনেক বাস রয়েছে কি?
হ্যাঁ, অনেক অ্যাভেলেবেল আছে, 7টা 8টা বাস আছে।
সো বন্ধুরা, অযোধ্যা যাওয়ার জন্য যদি বাসে ট্রাভেল করতে চাও তো অযোধ্যা যাওয়ার জন্য অনেক বাস রয়েছে এই purulia busstand থেকে কিন্তু। এই দেখতে পাচ্ছ, এই হচ্ছে purulia busstand, চার বাসটা একটু দেখে নিন, ঠিক আছে। আর অনেক গাড়ি রয়েছে। এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একবার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর যারা ভাই ফেসবুক থেকে দেখছো তারা একবার চ্যানেলটা ফলো করে দেবে, আর যারা ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে দেবে। চলো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নতুন কোনো জায়গায়। ততদিন ভালো থাকবে, সুস্থ থাকবে। বন্দে মাতরম, জয় হিন্দ।